মির্জা একদিকে মির্জা ফখরুল আর দিকে মির্জা আব্বাস দুই দিকে দুই মির্জা বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছিয়ে লাগিছে বিএনপির মির্জা টু দি প্কয়ার এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল মানে সোশ্যাল মিডিয়া জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে যে বয়সে অবসরে যাওয়া উচিত সাথে দৈরতা লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নির বোকামি এই বোকামের মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে সরি মির্জা আব্বাস ভাই আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারত আনন্দময় হইতে পারতো আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন কি আর করা কাউকে শয়তানে কখনো লাড়ে সারে আপনারও শয়তানে লাড়ছে আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই ওনারে কেউ সরল আছে বলে গাড়ি দিছে আমি জানতাম না কে গালি দিছে ওইটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে উনি বলতেছেন মির্জা আব্বাসকে বাচ্চা বলছে কত খারাপ কাজ করিছে মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে রাজনৈতিক বিরোধ আছে এক গ্রুপে না কিন্তু তারা যারা বিএনপি করেন তারা জানেন কিন্তু মির্জা ফখরুল তো ছাত্রীহান করার লোক উনি কেমন করে করতে এটা ভালো জানেন উনি কায়দা কইরা মির্জা আব্বাস সামনে দিয়ে দিলেন আমাদের আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝা না বুঝা আইসা শুরু করলেন ব্যাটিং করা মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবে না সেটা মির্জা আব্বাস দিয়ে দাওয়াইলেন আর কি এটা গিরিং আরকি আর কি সাতিনে আমি বুঝতে পারি এই সমস্ত আচ্ছা মির্জা আব্বাস ভাই আপনি বলেন আমি কি ভুলটা বলছি আমি বলছি বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার বাচ্চা বলে গালি দিছিল আর বারাক ওবামা সেটাকে হজম করছে আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা হজম করতে পারবেন না কেন আমি তো নিউজটা দেখেছিলাম আমি তো মিসা নিউজ দেখাই নাই তাই না আপনি গালি খাইতে চান না তাহলে রাজনীতিতে আসছেন কেন মসজিদের ইমাম হন কেউ গালি দিবে না হিমালয় গিয়ে সন্ন্যাসী হন কেউ গালি দিবে না নবীর রসুল গালি দেয় মানুষ আল্লাহ রক্ষদাকে গালি দেয় মানুষ আপনি কোন বালেশ্বর পাল হরিদাস পাল আসছেন গালি দেওয়া যাবে না প্রেসিডেন্ট মেখরে তো থাপ্পড় মারে আপনি সর থাপ্পর খাবেন আপনারা রাজনীতিবিদরা গালি খাইবেন এটা সহ্য করতে হবে এটাই নতুন বাংলাদেশ এবার আসেন আমরা ওনার বক্তব্য আলাদা আলাদা করে শুনি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারাজমিনের যে ভাষা আমাকে বলা দিয়েছি পিলাকি সমর্থন করেছে আমি বলতেই চাই যে ওরা সবাই একই বংশের একই গুত্রের সন্তান উনি বলেন জনমে ঠিক নাই আব্বাস ভাই দুনিয়া সব প্রাণী একই পদ্ধতিতে জন্মায় আর এটা পদ্ধতি আছে টেস্ট বেবি ওইখানে কেউ কাউকে না তো ঠিক পদ্ধতি কোনডা আমি জব্বাস ভাই আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা যদি ঠিক এই সার্টিফিকেট আপনাদের কে দিয়েছে হ্যাঁ তবে আপনি দাবি করতেই পারেন যে আপনারে যারা গালি দেয় তারা বৈধ বাবা মায়ের সন্তান না আমার অনুমান আপনি সেটাই বলছেন বৈধ পিতামাতার সন্তান না হইলে সে গালিবাজ হয় আপনার এই অনুমানেরও কোনো ভিত্তি নাই আপনাকে জানা আছে আপনার কথা না অবশ্য ও বৈধ সন্তান না কিন্তু এমনকি আপনার সেনার কথা না চার্লস দিকেন আলেকজান্ডার দ্য গ্রেট কেউই বৈধ পিতা মাতার সন্তান না নাম শুনেছেন বাক হ্যাঁ মিউজিশিয়ান শুনেছেন তার কোনো মিউজিক শোনার কথা না আপনার হ্যাঁ আগাস্টার সিজারের নাম শুনেছেন স্টিভ জবস এর নাম শুনেছেন এমনকি জাকি সান সিনেমা দেখেছেন ডেটা কে বিবাহভাবে বিবাহিত বা আমার সন্তান না সেই জন্য মনিছীরা বলে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না কেসা ভাই আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা কোন পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হন করব না ঐটা আমার কাজ না দুই হাজার সালে আপনি আপনার নিজের দাখিল করা হল থেকে দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম মির্জা আব্বাস দেখি। আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবী না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবের নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবের নাম আব্দুর রাজ্জাক আপনার এখানে মির্জা লাগাইতে হইল ইনফেরিটি কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে কেঙ্কা হয় অসুবিধা নাই মাঙ্গুল্যান্ডে এভাবে সব এলিট গইড়া উঠছে ওই যে শরদদির বডিগার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস তো এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক 1995 সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসের প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংগুলোর মধ্যে অন্যতম ব্যাংক

কি মিཟাব্বাস ভাই খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলে ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরির দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ওই পুরির দোকান চালাইতেন ওইসি সিপার পুরির দোকানের জমিটাও ছিল রেলে এখনো আপনি রেলের জায়গা দখল কইরা বাসা বানায় বসবাস বসuritছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমি মালিক নই দপ্তরি থাকতে কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার নেয় আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে সাজানপুরের গরু ঘাটের ইজারা নিতেন আপনি সেই পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি সড়ক পরিবহন সব আরো বহু জায়গা থেকে সাদা দিতেন সান্দা তোলাটা আপনার পুরানো অভ্যাস তাই সান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং ছাড়ি শুনেন ওরা ওই যে ইয়ের ওই মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাই আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চান্দা ধরে দেবো না অসুবিধা নাই তো চান্দার থোলা ছাড়া আর কিছু করার যোগ্যতা আমি যা আব্বাস আপনার ছিল না কোনো কারণ উনি আবার দারুণ মেধাবী আপনার ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা হয় নাই সরার্থী কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করিয়েছেন এই যে সার্টিফিকেট আপনার দেখিছেন আল্লাহ বাঁচাইছে আর কম হলে তো জাতির ফিতা হয়ে যাইতেন তুমি নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন যাই হোক এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরানির চাকরি হইতো না কোথাও বাংলাদেশও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবের টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখা টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে সেটা তো টাকা পাওয়া যায় তো আপনি এর কোনোটাই পারেন না আপনি সান্দা তুলে টাকা তুলতে পারেন ওরেই আপনার উপার্জন ওইটাই আপনার ক্ষমতা তো সান্দা তুলে টাকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যাথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনি টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট নাই আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসছেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্টারপ্রেনার হইতেন তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করিছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখব গলায় পাড়া দিয়ে এটা বের করবো

তার বাইরে আর যাইতে পারেন না তার বাইরে গেলে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা অমুক তমুক ওই জায়গায় সোলে যান নাই কোন যুদ্ধ করেছেন কোথায় ট্রেনিং নিছেন কারা ছিল সহযোদ্ধা মিসা কথা কইতে লজ্জা লাগে না মির্জা আব্বাস চেনেন উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলতো ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার দলের আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই এমনকি আপনি এই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায় আজম খান ইকবাল সুফি আলমাস লস্কর কাজী মোহাম্মদ হেদায়তুল্লাহ মোহাম্মদ শফি খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মোহাম্মদ বাসার খন্দকার আবু জাহেদ জিন্না ফরাদ জামিল ফুয়াদ মোমসুল ডক্টর নিজাম জাহের কুসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন না উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের দেওয়ার সাহস হয় নাই আজ আসছে একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বাহ বাহ চমৎকার চমৎকার আর এক জাফর ইকবাল রাজনীতিতে আবার বলছে আমরা নাকি হাসিনা রে যারা সমর্থন করছে সে ব্যবসায়ীদের বিরুদ্ধে কিছু বলি না শুক্র গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো তো মির্জা আব্বাস কি শুক্রে শুক্রে আসতো দিন হইলে আমার বিরো দেখেন পিনে কি কাউরে সারিছে হাসিনা যখন ক্ষমতায় তখন একটা এপিসোডই করছে আলাদা করে হাসিবাদের সমর্থক ব্যাগ হাসিনা যাওয়ার পরে আপনার সামনে কেন সময় টিভির মাইক্রোফোনে রিতে সাহেব বড় কইরা দেখান মাথার উপরে কেন চ্যানেল টোয়েন্টি এর লোক আপনার দুলাবাই লাগে নাকি আপনার সন্ধ্যা দেয় আবার শোনেন বলতেছে আমরা নাকি সবার পিছিয়ে লাগি এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে

নিজেরা পয়সা তো স্পন্সর পড় পয়সা খরচ কর টাকা খরচ কর তা করবে না তারা বট ইন বট বট মানে বুঝিসেন তো থেকে ওই যে লাইক শেয়ার দিবে বুঝেছেন কমেন্ট করবে বট দিয়ে রিয়্যাক্ট দেন দেখেন সব ভিয়েতনাম আইডি দেখেছেন হ্যাঁ আপনারা বিএনপির পোস্ট দেখবেন দেখবেন যে হাজার হাজার লাভ লি এক পুরিছে ভালোবাসা রে বন্যা হয়ে যাইতেছে আপনারা প্রভাবিত হয়ে যাবেন আরে বাপরা সর্বনাশ ভালো কাজ করিছে তো ভালো কথা আমি আর লাভ এক দিয়ে দি। মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে কেও আমি লিগ এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে দেখেছেন এটাই আপনাদের জার্নি এটাই বাংলাদেশের রাজনীতি এটাই হয় মন্ত্রী দলের শীর্ষ নেতা আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যার জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী যার উপার্জনের ধান্ডাই হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে

আর ব্যাংকের সঞ্চয় পত্র ওইটি থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন তবে এটা আজকের কথা না দশ বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনার দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল না বুকে হাত দিয়া বলবেন আল্লাহ কথম কেটা বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে কেমনে আপনি ব্যাংক করছেন আপনি কারণ বঞ্চনা করে সুবিধা দেওয়া ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন সে উপার্জনের টাকা ক্যাডার পালেন সে ক্যাডার ভর্তিতায় আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হয়ে যান আপনি আপনার দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প শুনে না আমাদেরকে নমিনেশন কিনতে হয় পার্টি থেকে চান্না দিয়া

আবির্ভূত হয়েছে তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চায় আমি জানি না আমরা দেশ থেকে ফেসিবাদের সমস্ত কলঙ্ক চিহ্ন মুসবো আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব। সিরতরে আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আসেন দেশের জনগণ জানে বুঝতে পারে প্রফেসর ইউনুসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন কেন দ্রুত নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনুসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো এক অলিক সম্ভাবনার মতো এক বিদ্যুৎ চমকের মতো সময় তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায় আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা ওড়ায় ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারে খাদেন আবার আমাদের ভয় ভয় বাঁচতে হবে ক্ষমতার অঙ্গুলি হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাচের ইতি কথার দুর্ভাগ্য পীড়িত জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত দাম্ভিক অসৎ মানুষের বড় গলা শুনে ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা আমরা জানি আপনাদের বসংবাদ কটল পুত্রের ভিন্ন মতের আগাছা কেটে ফেলার অভিযানে আমরা যে সময় কচু কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন মিথ অফ সিসিফাস সিসিফাসের গল্প জানেন আর এক জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে সুরায় তারপর আবার সে পাথরটা নিচে পড়ে আবার তার ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয় এটাই তার অভিশপ্ত জীবন আমাদেরও বাংলাদেশের নাগরিকদের জীবন মিথ অফ সিসিফাস আমাদের অভিশপ্ত জীবন সিসিফাসের মতো আমাদের সন্তানেরা বারবার রক্ত দিবে এই আর ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপদ আমাদের আসলেই কোনো মুক্তি নাই কিন্তু মির্জা আব্বাস মনে পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাতে যারা হাত শুইছে তারা বলছে আকুলভাবে সার পাঁচটা বছর থাকেন কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে বেশি দিন লাগে নাই মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে। জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্যই আমাদের বাচ্চারা জীবন দিছে জুলাই আগস্টে এটাই বিপ্লবের রুহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আজকে জনতার স্বপ্নের সামনে বাধা হইয়া দাঁড়াইলে রুখে দেবে সেই দিন আপনারা ক্ষমতায় আসতে পারেন কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনুস করে দিয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পরাজয়ের কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তির আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে সেখানে দুর্বৃত্তের রাজনীতি সাদাবাজির আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোনো স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তার জনতার হৃদয়ে আর এক বিপ্লবের আগুন জ্বালায় দিছে এই আগুন নিভে যাওয়ার না জনতা জানে জনগণ জানে এই পরিবর্তন তাদের জীবনে তাদের ভাগ্যে তাদের সন্তানের ভবিষ্যতে প্রশ্ন তাই মির্জা আব্বাস কিংবা তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে জুলাই আগস্ট বিপ্লবের প্রকৃত অর্থ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রত্যেকটা বাধাকে প্যার